আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমি এখন তোমাদের সাথে আলোচনা করব এনসিটিবি থেকে পাওয়া তোমাদের যে বাংলা প্রশ্ন আছে সেটা। আমি এটার একটু পর বলে দিতেছি যে তোমরা এটার উত্তর কোথায় পাবা। এখন আমি শুধু তোমাদের প্রশ্নটা দেখাই দিই। তোমরা যদি দেখো যে তোমরা সকলেই জানো যে তোমাদের প্রথমেই আসবে নৈবিত্তিক অংশের নাম্বার থাকবে পঁচিশ। এখন পঁচিশ নাম্বার তোমরা কোথা থেকে পাইবা? পঁচিশ নাম্বারের মধ্যে তোমাদের নৈবিত্তিক অংশের মধ্যে থাকবে পনেরোটা এমসিকিউ, ঠিক আছে? পনেরোটা এমসিকিউ। আর পনেরোটা এমসিকিউ দেওয়ার পর তোমাদের কি দেওয়া লাগবে? দশটা এক কথায় উত্তর, ঠিক আছে? তো পনেরো আর দশ কত হয়? ঠিক আছে, পঁচিশ। এই পঁচিশ নাম্বার তোমরা ইজিলি এখান থেকে পাইবা। তো এটা দেওয়ার পর তোমাদের এখান থেকে পঁচিশ নাম্বার আসলো। এখন তুমি কি করবা? এই যে দেখো নৈবিত্তিকগুলো তোমরা দেখে নাও। এই নৈবিত্তিকগুলো দেখার পর তোমরা এক কথায় উত্তর দেখো। এই যে দেখো এটা হচ্ছে, এগুলো হচ্ছে এক কথায় উত্তর। এখান থেকে দশটি এক কথায় উত্তর তোমরা পরীক্ষার মধ্যে অ্যান্সার করবা, তাহলে তোমরা দশ নাম্বার খুব ইজিলি এখান থেকে পেয়ে যাবা। এখন এগুলো দেওয়ার পর তোমাদের আসতে হবে রচনামূলক অংশ। রচনামূলক অংশ থেকে তোমাদের নাম্বার থাকবে পঁচিশ। এখন রচনামূলক অংশ তোমাদের যদি নাম্বার পঁচিশ থাকে তাহলে কি হইব? রচনামূলক অংশের মধ্যে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে দশটা, ঠিক আছে? আর দশটি থেকে তোমরা যদি দশটি অ্যান্সার করতে পারো, আর প্রত্যেকটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের জন্য তোমরা দুই নাম্বার কইরা পাইবা। দুই নাম্বার কইরা পাইলে দশটার জন্য পাইবা কত? বিশ নাম্বার, ঠিক আছে? তাহলে তোমরা এখানে বিশ নাম্বার পাইবা। তারপর আসো যে তোমাদের দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো আছে সেটা দেখো। মানে এখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, এখান থেকে তোমরা অ্যান্সার করবা। আর তোমাদের দৃশ্যপটবিহীন প্রশ্ন থাকবে পাঁচটি, সেখান থেকে তোমাদের তিনটির অ্যান্সার করতে হইব। আর প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমরা পাঁচ নাম্বার করে পাইবা। যদি তোমরা তিনটে অ্যান্সার করো তাহলে কত পাইবা? তিন পাঁচা পনেরো নাম্বার। মানে তোমরা এখান থেকে পনেরো নাম্বার খুব ইজিলি পাওয়া যাবে। আর বাকি থাকে কত? চল্লিশ। এখন তোমাদের দৃশ্যপট নির্ভর তোমাদের অ্যান্সার করতে হইব। দৃশ্যপট নির্ভর তোমাদের ষাটটি প্রশ্ন দেয়া থাকবো, আর ষাটটি থেকে তোমাদের অ্যান্সার করতে হইব পাঁচটা। এখন যদি প্রত্যেকটা প্রশ্নের জন্য আট নাম্বার করে বরাদ্দ, তাহলে পাঁচ আটা কত নাম্বার? চল্লিশ নাম্বার। আশা করি তোমরা বুঝছো যেখান থেকে চল্লিশ নাম্বার। আর এটা তোমরা অ্যান্সার পাইবা প্রত্যেকের গাইড থেকে। গাইডের তুমি যদি বাংলা অধ্যায়টায় যাও তাহলে দেখবা যে এনসিটিবি থেকে পাওয়া প্রশ্নের উত্তরগুলো খুব সুন্দর করে সাজানো দেওয়া আছে। যদি কেউ না বুঝো আমাকে কমেন্টে জানাও, আমি এগুলোর অ্যান্সার দিয়ে দিব, ঠিক আছে? আল্লাহ হাফেজ।